কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট বারোবাজার ছাগলের হাট। দর্শক, ঝিনাইদহ জেলা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে। দর্শক এখানে ছাগল ক্রয় করতে আসে। দেখুন কি পরিমাণ ছাগলের আমদানি। দর্শক, সকল প্রকার সকল জাতের ছাগল আপনারা এখানে পাবেন। দর্শক, আপনাদের এই পর্বে কিছু খামার উপযোগী খাসি ছাগল দেখাবো, হেলন ছাগল দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, খাসি না হেলন ভাই? দুইটা হেলন বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, দেশাল জাত। জোড়া কত যাচ্ছেন?
চার হাজার।
বিক্রি
বিক্রি পঁয়ত্রিশশো হলে বিক্রি।
পঁয়ত্রিশশো, তার মানে শুনলেন দর্শক পনেরোশো ষোলোশো করে, তাই তো? ঠিক আছে ভাই। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে দর্শক। এইদিকে তিনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কাকা, এই তিনটা খাসি না হেলন?
ভাই দুটো খাসি একটা আইলো।
কোন দুইটা খাসি? খাবার খাচ্ছে লাল দুইটা খাসি, লাল দুইটা খাসি দর্শক, কালোটা হেলন। এই লাল জোড়া কত যাচ্ছেন? লাল জোড়া কত যাচ্ছেন?
তেরো হাজার চাচ্ছি, তেরো হাজার।
জি তেরো, বিক্রি
ওই বারো হলে বিক্রি।
বারো। দর্শক আপনারা শুনলেন, খাসি ছাগল বারো হাজার টাকা, এক একটা ছয় হাজার টাকা করে। কালোটা কত যাচ্ছেন?
কালোটা ছয় হাজার চাচ্ছি, সাড়ে পাঁচ হলে বিক্রি।
ছয় হাজার, বিক্রি সাড়ে পাঁচ। দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ হলে বিক্রি। খাবার খাচ্ছে, দরদাম চলতেছে। এইদিকে তিনটা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা ভালো আছেন?
ভালো রে বাবা।
এই তিনটা খাসি না হেলন?
দুটো মেয়ে একটা ছেলে।
কোনটা ছেলে?
লালটা
এইটা ছেলে তাই তো? আর এই দুইটা মায়ে। মেয়ে দুইটা কত যাচ্ছেন?
মেয়ে দুটা চাচ্ছি এগারো হাজার,
বিক্রি
বিক্রি সাড়ে নয় হাজার,
সাড়ে নয়। দর্শক শুনলেন, সাড়ে নয় হাজার, চার হাজার দুইশো পঞ্চাশ করে দর্শক, চার হাজার দুইশো পঞ্চাশ। আর এই যে খাসিটা কত যাচ্ছেন?
খাসিটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, বিক্রি
ওই বিক্রি সাড়ে পাঁচ, দাম চাচ্ছি সাড়ে ছয়।
বিক্রি সাড়ে পাঁচ, মানে বাড়তি দাম চাচ্ছেন না, সাড়ে পাঁচ হলে বিক্রি করবেন। সাড়ে পাঁচ হলে বিক্রি হবে দর্শক। দামাদামির সময় অবশ্যই কিছু কম হয়। এটা কত যাচ্ছেন?
এটা ছাব্বিশশো,
বিক্রি
বিক্রি দুই হাজার হলে হবে।
দুই হাজার হলে বিক্রি হবে দর্শক, দুই হাজার। খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল দর্শক, দুই হাজার টাকায় খাসি ছাগল। এদিকে এক জোড়া।
হ্যাঁ হইল হইল।
এ ভাই খাসি না হেলন? হেলনের বাচ্চা দর্শক দুইটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট খামার উপযোগী ছাগল। চাচ্ছেন কত জোড়া?
জোড়া চাচ্ছি সাড়ে ছয়, সাড়ে পাঁচ।
বিক্রি সাড়ে পাঁচ হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, জোড়া সাড়ে পাঁচ হলে বিক্রি হবে। কাকা এটা খাসি না হেলন? খাসি ছাগল দর্শক, খাসি ছাগল খুব সুন্দর একটা ছাগল। জাতে কি?
দাম যা
রামজাত। চাচ্ছেন কত?
সাড়ে দশ,
বিক্রি
বিক্রি আমার দাম হচ্ছে নয় আট হাজার সাড়ে আট হাজার দাম হচ্ছে।
একটা ধারণা দেন। আট হাজার সাড়ে আট হাজার দাম হচ্ছে, শুনলেন দর্শক। আর এইদিকে একটা ভাই, এটা খাসি না এলন? খাসি ছাগল, খামার উপযোগী দেশাল জাতের। চাচ্ছেন কত?
ছয় ছয়
কত? ছয় চাওয়া, বিক্রি
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হলে বিক্রি হবে, সাড়ে পাঁচ। এটা খাসি না এলন? খাসি। চাচ্ছেন কত?
চাচ্ছি তোমার পঁচিশশো,
বিক্রি
বাইশশো টাকা হলে বিক্রি হবে।
বাইশশো হলে বিক্রি হবে দর্শক, শুনলেন বাইশশো। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী ছাগলগুলো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভরপুর আমদানি। কাকা এই তিনটা আপনার? একটা, দুইটা, তিনটা, তিনটা দেখতে পাচ্ছেন দর্শক, তিনটা ছাগল খামার উপযোগী। খাসি না হেলন?
খাসি খাসি
খাসি। কত যাচ্ছেন তিনটা?
তিনটা তিরিশ হাজার।
বিক্রি বিক্রি কত?
তিরিশ হাজার। বিক্রি আঠাশ হাজার।
আঠাশ হাজার। শুনলেন দর্শক, তিনটা আঠাশ হাজার টাকা খামার উপযোগী। কি মুরব্বী ভালো আছেন? কয়টা আজকে?
আমার চারটে খাসি।
চারটা। খাসি না হেলন? খাসি। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা খাসি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন। কত যাচ্ছেন চারটা?
চারটে আমি চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার দর্শক, ছত্রিশ হাজার টাকা। চার নং ছত্রিশ, তাই তো? কত হলে বিক্রি হবে?
পঁয়ত্রিশ হাজার দেন, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক রোদ গরমে সব নাজেহাল অবস্থা, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে বলতেছে, দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি। এই দিকে দেখতে পাচ্ছেন, এই তিনটা কি খাসি না হেলন? তিনটা খাসি ছাগল, শুনলেন দর্শক, তিনটা, তিনটাই খাসি। কত যাচ্ছেন তিনটা? তিনটা ছত্রিশ দর্শক দেখতে পাচ্ছেন। বিক্রি এক হাজার কম, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে দর্শক তিনটা ছাগল। এইদিকে একটা, এটা খাসি না হেলন ভাই?
এটা হইল নি ভাই।
চাচ্ছেন কত?
ছয় হাজার।
ছয়। শুনলেন দর্শক, হালন ছাগল ছয় হাজার দাম চাচ্ছে, বিক্রি
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, রেকর্ড পরিমাণ ছাগলের আমদানি হয়েছে। ছোট ছোট খাসি ছাগল, হালন ছাগল। এই দিকে একটা ভাই, এটা কিনলেন ভাই?
না, বেশ নেই।
বিক্রি করবেন খাসি ছাগল?
হ্যাঁ, চাইছি এগারো হাজার।
চাচ্ছেন কত? এগারো হাজার। শুনলেন দর্শক, খাসি ছাগল এগারো হাজার টাকা দাম চাচ্ছে, বিক্রি?
এক একজন এক এক দাম করছে।
আচ্ছা আপনার নিয়ে
নয় দশ হলে ছেড়ে দেবো।
নয় দশ। শুনলেন দর্শক, নয় দশ হলে বিক্রি করবে, নয় দশ।